Welcome back. গতকাল রাতে সারা বাংলাদেশে লাইলাতুল গুজবের রাত গেছে। লাইলাতুল গুজবের রাত বলতে যে রাতে প্রচুর পরিমাণে গুজব রটানো হয়, গুজব ছড়ানো হয়। গতকাল রাতে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট যারা রয়েছে প্রথম শ্রেণীর, তারা অতিমাত্রায় গুজব রটিয়েছে এবং তাদের অনুসারীরা পাশাপাশি তৃণমূলের একটা বিরাট অংশ এই গুজবের ফাঁদে পা দিয়েছিল। অনেককে জিজ্ঞেস করার পর তাদের যে ভাষ্য, অর্থাৎ তারা কেন গুজব রটিয়েছে, তার আগে বলেনি কি কি গুজব রটানো হয়েছে। দিল্লিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয়েছে, যেটা মানে মিথ্যা কথার একটা লেভেল থাকে, লেভেলের থেকে অনেক বড় মিথ্যা কথা। আরেকটা কথা, ক্যান্টনমেন্টে নাকি মিটিং হচ্ছে, যে কোনো সময় ইউনূস সেফ এক্সিট নেবে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করবে। আর সবশেষ যে গুজব, শীতকালের একটা ভিডিও ফুটেজ দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে, এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দিল্লিতে প্রকাশ্যে এসেছেন। ঢাকা বিমানবন্দর সহ বাংলাদেশের প্রত্যেকটা বিমানবন্দরে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ কেউ যাতে দেশ থেকে চলে যেতে না পারে এমনটাই। এতগুলা গুজবের ভিড়ে একটা গুজব সত্যি হয়েছে, সেটা হয়তোবা নরেন্দ্র মোদীজি টুইট করে বুঝিয়ে দিয়েছেন। দিল্লিতে শেখ হাসিনার মিটিং হলে সেটা কতটা স্পর্শকাতর এবং কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সিকিউরিটি মেনটেন করে করা হবে, যেটা বাইরে আসার সম্ভাবনা একেবারে শূন্যের কোঠায়, যদি না মাত্র শেখ হাসিনা এবং যাদের সাথে মিটিং হবে তারা ছাড়া কেউ প্রকাশ না করে। সেই ক্ষেত্রে শেখ হাসিনা তিনি নিজস্ব স্টেটমেন্টে তিনি কিছু বলেননি, ভারতের দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা কর্মচারী কিংবা তাদের সরকারের কেউ, অজিত দোভাল, ডক্টর এস জয়শঙ্কর, এদের মধ্যে কেউ কিন্তু সেটা বলে নাই। যদি না বলে থাকে তাহলে এ ধরনের গুজব রটিয়ে আপনারা কি প্রমাণ দিতে চাচ্ছেন? হ্যাঁ, আপনাদের একটা ব্যাখ্যা অবশ্যই আছে। এই যে এতগুলা গুজব আপনারা রটালেন, এই গুজব রটানোর পর আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমি অনেককে জিজ্ঞেসও করেছি যে এই রাতভর গুজবগুলো আপনারা কেন রটাইলেন। তখন তাদের ভাষ্য ছিল 2024-এর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে তারা কিন্তু গুজব রটিয়ে কিন্তু সরকারকে ফেলে দিয়েছে। তার এই যুক্তি শোনার পর আমার লিটারেলি হাসি পেয়েছে। গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানে যদি গুজবের মাধ্যমে সরকার পতন করা হতো, তখন আপনারা কি করেছিলেন? তখন আপনারা ফিরতি গুজব রটিয়ে সেটাকে কাউন্টার দিতে পারেন নাই। তখন পুরোটা ডিপ স্টেটের ফর্মুলা ছিল, তখন পুরোটা খেলা ছিল ফেসবুক এবং ইউটিউব নিয়ন্ত্রিত। ফেসবুক এবং ইউটিউব ডিপ স্টেটের নিয়ন্ত্রণে ছিল এবং তারা প্রত্যক্ষভাবে গুজব ছড়াচ্ছিল। তৎকালীন সময়ের ফেসবুকের পেজগুলা, গ্রুপগুলা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তখন ফেসবুকের মেটা কর্তৃপক্ষ এইটার একটা পার্ট ছিল, তারা রটিয়েছে, স্প্রেড করে দিয়েছে প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা ফেক ভিডিও। তৎকালীন সময়ে কিন্তু কোনো ফ্যাক্ট চেক ছিল না। আপনারা শেখ হাসিনাকে ভারত থেকে গুজবের মাধ্যমে ফিরিয়ে আনবেন?
মানে আপনাদের চিন্তা চেতনা কোথায় আসলে আমি বুঝি না। আপনারা এটাই বুঝাইছেন যে গুজবের মাধ্যমে ওদের ভিত নড়বড়ে করে দিবেন, গুজব ছড়িয়ে ওদেরকে ভয়ে রাখবেন, শঙ্কায় রাখবেন। ঠিক আছে, সাময়িক সময়ের জন্য এই অন্তর্বর্তী অবৈধ সরকার ভয়ে থাকলো, শঙ্কায় থাকলো, আতঙ্কে থাকলো, কিন্তু এই আতঙ্ক ভয় যখন কেটে যাবে তখন কি আপনাদের গুজবটা কোনো কাজে লাগবে? কিন্তু আপনারা এইটা ভাবছেন না যে এই গুজব রটানোর কারণে পুরো দেশের মানুষ আপনাদেরকে গুজববাজ বলতেছে। বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী সংগঠন, যেই দল বাংলাদেশে জন্ম দিয়েছে, যেই দলের সাথে মাটি ও মানুষের সম্পর্ক রয়েছে, যেই দল প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সম্পৃক্ত, রক্তের বন্ধনের মতো, সেই দলকে গুজব রটিয়ে ক্ষমতায় আসতে হবে, সেই দলকে গুজব রটিয়ে রাজনীতিতে ফিরতে হবে, এ ধরনের ব্যাখ্যা আপনারা দেন, আমাদের হাসি পায়। আমরা বয়স অনেক ছোট, আপনারা অনেক বড়, অনেক কিছু জানেন, অনেক কিছু দেখেছেন, অনেক কিছুর সাক্ষী, অনেক কিছু বুঝেন, আপনাদের আদর্শিক জায়গা অনেক বেশি স্ট্রং, আমরা সেটা মানি, স্বীকার করি। কিন্তু এই গুজব দিয়ে যে আপনারা আপনাদের নিজেদের ব্যক্তিত্বকে খাটো করছেন, ছোট করছেন, পাশাপাশি আওয়ামী লীগকে পুরো দেশের সচেতন শ্রেণীর কাছে আপনারা গুজবের পাত্রে পরিণত করছেন। এখন বাংলাদেশের সচেতন শ্রেণী যদি বলে আওয়ামী লীগের নামধারী যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারা প্রতিনিয়ত প্রাত্যহিক রাত হলে গুজব রটায়। গুজব রটানো জামাত শিবিরের কাজ, গুজব রটানো BNP ছাত্রদলের কাজ, গুজব রটানো তো আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট তাদের কোনো কাজ ছিল না কখনো, আমরা তো দেখি নাই। যদি গুজব রটানোর ইচ্ছাই হয় আপনাদের, গত বছর গুজবের বিরুদ্ধে গুজব কেন আপনারা রটাইলেন না? কেন এখন তৃণমূলের কর্মীদের উপর আপনারা এই ধরনের নির্মমতা ঠেলে দিচ্ছেন? আপনাদের গুজবের বশবর্তী হয়ে অনেকে যদি রাস্তায় নেমে পড়ে উৎসাহ উদ্দীপনায়, উত্তেজনায়, তখন তারা যদি ক্ষতির শিকার হয়, তাদের উপর যদি আক্রমণ হয়, তাদেরকে যদি গ্রেফতার করা হয়, এই দায়টা কে নেবে? আপনারা নেবেন? এখন পর্যন্ত আপনাদের গুজবে বিভ্রান্ত হয়ে অধিকাংশ ছেলে মেয়ে গ্রেফতার হয়েছে। আপনারা কি কারো দায়িত্ব নিয়েছেন? কারো পরিবারের দায়িত্ব নিয়েছেন? কাউকে জামিন করিয়েছেন? করার নাই। আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল এতটা দেউলিয়া হইতে হইছে যাদেরকে কিনা গুজব রটিয়ে তাদের অবস্থান জানান দিতে হয়। অথচ এই আওয়ামী লীগ ৫ তারিখের পর থেকে তৃণমূলের নেতাকর্মীদের নিঃস্বার্থ ভালোবাসার উপর টিকে আছে। বাংলাদেশ আওয়ামী লীগের চেইন অফ কমান্ড পুরোপুরি ভেঙে গেছে। এখানে কোনো চেইন অফ কমান্ড নাই, এখানে কোনো শীর্ষ পর্যায়ের নেতাকর্মী নাই, এখানে কোনো শেখ হাসিনার পর একটা সুসংগঠিত ব্যক্তি নাই যে কিনা দলকে সঠিক নির্দেশনা দিতে পারে? কিচ্ছু নাই। এই দলটা শূন্যের উপর চলতেছে। বড় বড় নেতারা পলাতক, তাদের দেশে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তাদের সহায় সম্পত্তি রয়েছে, তাদের আত্মীয় স্বজন রয়েছে, তাদের পরিবার পরিজন রয়েছে, তাদের নিরাপত্তার স্বার্থে তারা কথা বলছে না। কথা বলার মধ্যে বলতেছে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এর বাইরে আমি আসলে ওই শীর্ষ পর্যায়ের যারা নেতাকর্মী থাকে দু একজন ছাড়া আমি কাউকে কথা বলতে দেখি নাই। এরকম দু একজন সাংগঠনিক যারা ওইরকম ফেমাস ফেস না, তারা কথা বলতেছেন। বাট যাদের অ্যাকচুয়ালি কথা বলা উচিত, বাংলাদেশ আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি জনাব ওবায়দুল কাদের, তিনি আবার পুনরায় নীরব হয়ে গেছেন। যারা প্রেসিডিয়াম মেম্বার আছেন তারাও কথা বলছেন না। মানে এই দলটা কিভাবে চলবে? আওয়ামী লীগের মতো দলকে কেন গুজব রটাইতে হবে? আওয়ামী লীগ তো মা মাটি এবং মানুষের দল, গণমানুষের দল, জনমানুষের দল, খেটে খাওয়া মেহনতি মানুষের দল। তো এই মানুষগুলাই তো আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য রাস্তায় নামার জন্য উদ্গ্রীব হয়ে আছে। যখন আপনারা প্রতিনিয়ত প্রাত্যহিক গুজব রটাবেন, তখন কি এই মানুষগুলার আস্থার জায়গা আপনারা রাখতে পারবেন? বিশ্বস্ততার জায়গা আপনারা রাখতে পারবেন? কই ছাত্রলীগের দায়িত্বপ্রাপ্ত কিংবা আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত নেতারা তো এইভাবে গুজব রটাচ্ছে না। দুই তিনজন ব্যক্তি আছে গুজব রটায়, এদের নাম বললে এখন আবার অনেকেই মাইন্ড করবে, নাম বললাম না। লন্ডন থেকে কয়েকটা আছে, এবং গুজব যেগুলো রটায় প্রত্যেকটা কিন্তু ভিনদেশি, দেশে কিন্তু কেউ থাকে না। দেশে থেকে গুজব রটালে না হয় বুঝে নিতাম যে ঠিক আছে গুজব রটিয়েছে, সমস্যায় পড়লে ও পড়বে, কিন্তু বিদেশ থেকে এই প্রাত্যহিক রাত হলে এই লাইলাতুল গুজবের রাত শুরু করা, এটার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন আপনারা? যে গুজব রটিয়ে সরকারের আসন লড়বড়ে করে দেবেন? কতক্ষণের জন্য? আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, একদিন, 7 দিন, 2 দিন, 3 দিন, এই তো। দীর্ঘমেয়াদে যে দল আওয়ামী লীগের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষ যারা সচেতন, যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবসময় অ্যাক্টিভ থাকে, নিরপেক্ষ মাইন্ডের, যারা চায় বাংলাদেশ ঠিক করতে হলে শেখ হাসিনাকে প্রয়োজন, আওয়ামী লীগকে প্রয়োজন, তারা যখন আওয়ামী লীগকে ফেরত চাচ্ছে বাংলাদেশে, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগের প্রতি মানুষের যে গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ যে গুজব ভিত্তিক কোনো সংগঠন না, আওয়ামী লীগ যে গত জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়, জঙ্গি উত্থানের সময় ভুল ছিল না, তারা সঠিক ছিল, এই উপলব্ধি যখন এই মানুষগুলোর মধ্যে জাগ্রত হয়েছে, তখন আপনারা গুজব রটিয়ে দল আওয়ামী লীগের রেপুটেশনকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন। এটা কি আপনাদের দলের প্রতি ভালোবাসা? এটা কি দলের প্রতি আপনাদের নিবেদন? এমন নিবেদন তো ভাই আওয়ামী লীগের তৃণমূল প্রত্যাশা করেন আপনাদের থেকে। আপনারা অনেক বুঝেন, অনেক সময় থেকে অ্যাক্টিভিজম করেন, আমরা মানি আপনারা অনেক বেশি বিজ্ঞ, প্রাজ্ঞ, বাট বিজ্ঞতার মধ্যে থেকে যখন আপনারা এই ছোট ছোট ভুলগুলা করেন, যেগুলা দল আওয়ামী লীগের ক্ষতি হয়, যেগুলা তৃণমূলের ক্ষতি হয়, যেগুলা রেপুটেশন নষ্ট করে, এগুলা কেন করতেছেন আপনারা? এগুলা করে সাময়িকভাবে তারা ভয় পাচ্ছে, তারা এমনিতেই ভয়ে আছে, তারা তো অবৈধ, তাদের তো কোনো বৈধতাই নাই। আজ বা কাল বা পরশু তাদের প্রত্যেকের ফাঁসি হবে বাংলাদেশের আইনের ভিত্তিতে। কিন্তু এই গুজব রটিয়ে তাদেরকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।